গ্রামের এক মসজিদে ইমাম সাহেব বসে আছেন একজন মহিলা এলো হুজুর আমাকে একটা তাবিজ তাবিজ দিন হুজুর কিসের মহিলা অবাক বলল আমার স্বামী যাতে আমাকে ভালোবাসে আমি যাতে তার হৃদয়ে পেতে পারি তার ভালোবাসা অর্জন করতে পারি হুজুর বললেন এই তাবিজ দেওয়া তো অনেক কঠিন মহিলা বলল হুজুর যত টাকা লাগে আমি দিব আপনি ব্যবস্থা করে দিন হুজুর বলল টাকা নয় লাগবে একটা জিনিস মহিলা বলল কি সেটা হুজুর বললেন বাঘের মাথার পশম মহিলা বলল ওরে বাবা আমি বাঘের মাথার পশম হুজুর বললেন চেষ্টা করে দেখুন এটা না হলে তাবিজ দেওয়া যাবে না মহিলা বললেন আচ্ছা ঠিক আছে চেষ্টা করে দেখি সংগ্রহ করতে পারি মহিলা বাড়ি গিয়ে অভিজ্ঞ মহিলাদের সাথে পরামর্শ করলো বাঘের মাথার লোম কিভাবে পাওয়া যায় সবাই বললো এটা কিভাবে পাবে তুমি মহিলা বললেন আমাকে পেতেই হবে তাহলে তো তোমাকে একটা বাঘকে পোষ মানাতেই হবে মহিলা বললেন কিভাবে বে পোষ মানাবো বাগের পেট বড়া থাকলে সাধারণত কাউকে কিছু বলে না প্রতিদিন কিছু কিছু খাবার দিয়ে চেষ্টা করে দেখতে পারো গ্রামের পাশেই বড় বন মহিলা কিছু গোশত নিয়ে বনে গেল বাগের গুহার কাছে গিয়ে দূর থেকে গোশতগুলো ছুঁড়ে ফেলে এলো দেখলো কিছুক্ষণ পর বাঘ এসে গোশতগুলো খেয়ে ফেললো পরদিন আবার গোশত নিয়ে এলো গতকালের তুলনায় বাঘের আরেকটু কাছে দাঁড়ালো এইভাবে প্রতিদিন এগিয়ে আসতে আসতে দেখা গেল বাঘ মহিলার হাত থেকেই গোস্ত খাচ্ছে শেষে এমন হলো যে মহিলা বাঘের মাথায় হাত না না বুলালে বাঘ খাওয়াই শুরু করত একদিন সুযোগ বুঝে বাঘের মাথা থেকে কিছু পশম তুলে ইমাম সাহেবের কাছে এলো হুজুর এই নিন বাঘের মাথার লোম হুজুর বললেন কিভাবে এই অসাধ্য সাধন করলেন মহিলা বলল প্রথমে বাঘকে পোষ মানানোর পরিকল্পনা করলাম দেখলাম বাঘের মনে স্থান পেতে হলে প্রথমে তার পেট শান্ত করতে হবে এই মূলনীতি অনুসরণ করে নিয়মিত ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে গেলাম অল্প কিছুদিন পরে বাঘ পোষ মেনে গেল হুজুর বললেন কি মনে হয় আপনার স্বামীর মন কি বাঘের মনের চেয়েও শক্ত মহিলা বলল না তা মনে হয় না হুজুর বললেন তাহলে বাঘের মনে যেভাবে আপনি ঢুকেছেন বাঘের মন পেতে যেভাবে পরিকল্পনা করে এগিয়েছেন সময় ব্যয় করেছেন সেইভাবে স্বামীর মনেও ঢুকার পরিকল্পনা হাতে নিন এরপর নিয়মিত ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান স্বামীর উদর পূর্তির ব্যবস্থা করুন দেখবেন তার মন ফুর্তিতে ভরে গেছে তারপর আপনার জন্য বেশ ভালোবাসাও এসে গেছে